এখন টিভির সিলেটের ব্যুরো প্রধান গুলজার আহমদ, ওনার সাথে আমরা কথা বলবো। আপনারা সবাই ওনাকে বড় স্ক্রিনে দেখেন, আজকে আমরা অনলাইনে পেয়েছি, ওনার সাথে আমরা একটু কথা বলবো আজকের ইফতার নিয়ে। আজকে যে আপনি এই জায়গায় এসেছেন, উপস্থিত হয়েছেন, তাদের উদ্যোগটা আপনার কেমন লাগছে? ৪ টাকার বিনিময়ে যে তারা ইফতারটা বিতরণ করছে।
দেখুন, আসলে খুবই চমৎকার মনে হয়েছে। বিশেষ করে আমরা এই ধরনের আয়োজনে দেখি যে বিশাল জটলা তৈরি করা হয়, ছবি তোলা হয়, ফ্রেমিং করা হয়, এখানে কিন্তু কিছুই নেই। যারা আয়োজক অর্থাৎ Clean City, তারা কিন্তু একদম মানে খুব দ্রুত গতিতে এবং কোনো ঝামেলা ছাড়া, কারো ফেস না দেখিয়ে এই যে সেবাটা, এটা আসলে প্রত্যাশিত এবং এটাই আমরা চাই। যে আমরা বলছি যে রোজার মাস সংযমের মাস, বৈষম্যে দূরীকরণের মাস। আমরা যদি বৈষম্যের কথা বলি যে মানুষের ভেদাভেদ দূর করার জন্য যেটি হয়, এটি আসলে প্রকৃত রোজাদার যারা আছেন, যারা ইসলাম ধর্মে বিশ্বাসী, ইসলাম পালন করেন, রোজা রাখেন, তারা আসলে জানেন যে এই বৈষম্যটা থাকবে না। অর্থাৎ এখানে ধনী গরিব, সমাজের উঁচু স্তরের মানুষ, নিচু স্তরের মানুষ, এখানে কোনো ভেদাভেদ নেই। এই যে আজকের আয়োজন দেখছেন যে তারা একটা শুভেচ্ছা ফি দিয়ে ৪ টাকার বিনিময়ে ইফতার দেয়া, এটি আসলে খুবই ভালো একটা আয়োজন। আমার মনে হয় আমরা যারা সমাজে বসবাস করি, আমরা যারা সমাজে একটু ভাবি, আমাদের সবাইকে এগিয়ে আসা উচিত। কারণ একটি সামাজিক সংগঠন তাদের ফিনান্সিয়াল অবস্থা কিন্তু নিজেরাই কিন্তু অনুদানটা দেয়, অন্য কোথা থেকে কিন্তু তারা সংগ্রহ করে না। আমার মনে হয় আমাদের সমাজের বিত্তশালী যারা আছেন, সমাজের সচেতন মানুষ যারা আছেন, তারা যদি এসব কার্যক্রমে এগিয়ে আসেন, তাহলে আমাদের সমাজটা না আরো সুন্দর হয়ে যাবে। অর্থাৎ মানুষের যে ক্ষুধা, দারিদ্র, এটা অন্তত পক্ষে দূর হবে। সুতরাং আমি আহ্বান জানাবো যে আমাদের সব শ্রেণী পেশার মানুষের প্রত্যেকের জায়গা থেকে, নিজ নিজ অবস্থান থেকে এই ধরনের কাজে উৎসাহ দেওয়াটা খুবই জরুরি। তাহলে আমরা একটা সুন্দর সমাজ, বৈষম্যহীন একটি সমাজ দেখতে পাবো।